আমাদের গায়ে একটা টুকা লাগলে আমরা তখন অস্থির হয়ে যাই, কেমনে মারলো আমাকে, কেমনে মারলো আমাকে, আমার গায়ে কেমনে হাত তুলবে। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান তো আরো বেশি সেগুলো আমরা আপনারা উপলব্ধি করছি। প্রতিশোধের আগুন রাত দিন মানুষ মানুষের ভেতরে লালন করে, ঠিক কিনা? কিন্তু আমার কমলিওয়ালা নবী শিক্ষা দিয়ে গেছেন দুনিয়াকে। এখন প্রতিশোধ নিতে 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 মানুষের উপর নয়, বরং মাজারের উপর, যারা মাজারের ভেতরে শুয়ে গেছেন, আল্লাহর ওলিদের উপর অত্যাচার করতেছে।
कुफ़्फ़ार ने क्या क्या कुछ न किया, पर तूने न की कुछ उनसे जफ़ा। रब्बी अहदी कौमी हक से कहा, रब्बी अहदी कौमी हक से कहा, तेरे मुंह की जला क्या क्या कहना।
মুসা কালিমুল্লাহ আল্লাহর এমন এক জলিলুল কদর পয়গম্বর, যিনি আল্লাহর সঙ্গে কথা বলার সৌভাগ্য অর্জন করেছেন, কিন্তু আল্লাহর সঙ্গে কোনোদিন ওনার দেখা হয় নাই। মুসা কালিমুল্লাহ বারংবার আল্লাহর সঙ্গে কথা বলেছেন। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ের উপর কথা বলতেন, বিভিন্ন বিষয় আলাপ আলোচনা করতেন, কিন্তু আল্লাহর সঙ্গে দেখা হয় নাই। মুসা কালিমুল্লাহ ডাক দিয়েছেন, ওগো রব্বে করিম, অনেক দিন যাবৎ তুমি আল্লাহর সঙ্গে কথা বলে আসছি, অনেক দিন ধরে তুমি আল্লাহর সঙ্গে আমি কথা বলি, আমার আজকে মন চাই আপনি আল্লাহকে একবার আমি দেখব। মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে যখন ফরিয়াদ করলেন, রব্বি আরিনি, ওগো আমার রব, আপনাকে আমি একটু দেখতে চাই। মুসা কালিমুল্লাহর এই কথার উত্তরে আমার আল্লাহ বললেন, লান তারানি, এ মুসা, তুমি আমাকে কোনোদিন দেখতে পারবা না। মুসা কালিমুল্লাহ আলা নবিয়িনা আলাইহিস সালাম বারংবার যখন অনুরোধ করতে লাগলেন, তখন আল্লাহর পক্ষ থেকে একটা জলওয়া দিলেন। জলওয়া, এমন জলওয়া দিলেন আল্লাহর পক্ষ থেকে, মুসা কালিমুল্লাহ যেই তুর পাহাড়ের উপর ছিল, এই তুর পাহাড় এটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। মুসা কালিমুল্লাহ বেহুশ হয়ে পড়ে গেছেন। ওদিকে আমার রসুল যখন ওই তায়েফ থেকে নির্যাতিত হয়ে এসেছিলেন, তায়েফের মানুষ যখন আমার রসুলের উপর অত্যাচার করেছিলেন, তায়েফের মানুষ যখন আমার রসুলের শরীর মুবারকে পাথর নিক্ষেপ করেছিলেন, হায় হায় হায়, এই মঞ্জরগুলো একটু চিন্তা করেন না। আমাদের গায়ে একটা টুকা লাগলে আমরা তখন অস্থির হয়ে যাই, কেমনে মারলো আমাকে, কেমনে মারলো আমাকে, আমার গায়ে কেমনে হাত তুলবে। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান তো আরো বেশি সেগুলো আমরা আপনারা উপলব্ধি করছি। প্রতিশোধের আগুন রাত দিন মানুষ মানুষের ভেতরে লালন করে, ঠিক কিনা? কিন্তু আমার কমলিওয়ালা নবী শিক্ষা দিয়ে গেছেন দুনিয়াকে। তায়েফের ময়দান থেকে যখন আমার রাসূল আসছিলেন, ওই তায়েফবাসী আমার রাসূল তাদেরকে দাওয়াত দিয়েছিলেন। আমার রাসূলের দাওয়াত তো গ্রহণ করে নাই, বরং ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে লেলিয়ে দিয়ে বলেছেন, তোমরা এই লোকের পেছনে পেছনে যাও, তাকে তোমরা যত দূর যাবে তত দূর পাথর নিক্ষেপ করবে, পাথর নিক্ষেপ করবে, তাকে রক্তাক্ত করবে। আমার কমলিওয়ালা নবীর নূরানি শরীর মুবারকের মধ্যে বারংবার পাথর মারতে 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 পাথরের আঘাতে আমার কমলিওয়ালা নবীর নূরানি সর মুবারক জর্জরিত হয়ে গেল। সর মুবারক থেকে রক্ত পড়া শুরু হয়ে গেল। শরীর জর্জরিত অবস্থায় আমার রসুলের নূরানি সর মুবারক থেকে রক্তগুলো পড়তে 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 নূরানি নালাইন শরীফের উপর পড়ে নূরানি নালাইন শরীফ ছিঁড়ে গিয়েছেন। আমার রসুল হাঁটতে কষ্ট হচ্ছে, অনেক কষ্ট করে হেঁটে আসছেন। হযরত সাইয়্যিদনা জিবরিল আমিন আলাইহিস সালাম উনি আসমান থেকে দেখে আছেন, উনি আসমান থেকে দেখে আছেন আমার কমলিওয়ালা নবীর অবস্থা। উনি দৌড় দিলেন, ইয়া আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি একবার বলেন, আপনি যদি একবার নির্দেশ দেন, আমি জিবরিল আপনি রাসূলের খাদিম, আপনি একবার নির্দেশ দিলে আমি এই তায়েফের পুরো জমিনটাকে উল্টায়া দেব, তায়েফের মানুষগুলোকে জিন্দা গেড়ে ফেলবো। আর আমার কমলিওয়ালা নবী বলেন, এ জিবরিল, তুমি তাদের উপর কোনো প্রকার প্রতিশোধ নেওয়ার দরকার নাই, তাদেরকে উল্টিয়ে দেওয়ার কোনো দরকার নাই। কারণ ও জিবরিল, জেনে রাখো, জেনে রাখো, আমাকে আল্লাহ তো রহমতুল্লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। আমি রসুল শুধুমাত্র মুসলমানদের জন্য আসি নাই, আমি রসুল শুধুমাত্র মানুষের জন্য আসি নাই। আমি বয়ল বকরি থেকে শুরু করে পশু পাখি থেকে শুরু করে যত জমাদাত নাবাতাত আছেন, সমস্ত কিছুর জন্য আল্লাহ আমাকে রহমতুল লিল আলামিন বানিয়ে পাঠিয়েছেন। সুতরাং আমি কারো উপর অত্যাচার করতে পারি না, কারো উপর জুলুম করতে পারি না। এরা আমার উপর জুলুম করেছে, আমি রসুল সবর করেছি, আমি রসুল সবর করেছি। নিশ্চয় নিশ্চয়ই আমার আল্লাহ এই সবরের বিনিময় আমাকে দান করবে।
সবর, আমার আল্লাহ বলছেন, "ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত।" তোমরা আগে সবর করো, ধৈর্য ধরো, তারপর নামাজ পড়ো। কথা বলেন, নামাজ আগে বলে নাই। ওয়াস্তাঈনু, তোমরা সাহায্য তলব করো, বিস-সাবরি, সবরের মাধ্যমে, ওয়াস-সালাত, নামাজের মাধ্যমে। আগে সবর বলেছেন কেন? কারণ ধৈর্য যদি ঠিক না থাকে, নামাজ পরিপূর্ণ হবে।
कुफ्फार ने क्या क्या कुछ न किया, पर तूने न की कुछ उनसे जफा। रब्बि अहदी कौमी हक से कहा, रब्बि अहदी कौमी हक से कहा, तेरे मुंह की जला क्या क्या कहना। ऐ अहमद मुरसिल नूर खुदा, तेरे शान उला का क्या कहना। पढ़ते हैं मलाइक सल्ले अला, तेरे ज़ात सफ़ा का क्या कहना।
তাহলে আমার রসুল সেদিন কোন প্রকার বদদোয়া, বলেন না, বদদোয়া কিরে কেন করেন নাই? আমরা হলে প্রতিশোধ নিতাম। আমার রসুল শিক্ষা দিয়েছেন, এ আমার উম্মত, জেনে রাখো, তোমার উপর কেউ যখন অত্যাচার করবে, তুমি অত্যাচারের প্রতিশোধ নিও না, বরং তুমি তাকে তোমার আদল ইনসাফ দেখিয়ে, তোমার এই ধৈর্যের পরীক্ষা দিয়ে তুমি তাকেও তোমার মতো তোমার দলের মধ্যে, সবরের মধ্যে এনে আল্লাহর রসুলকে, আল্লাহকে খুশি করে দাও। কথা বলেন ঠিক না বেঠিক? এখন আমরা যে সহিংসতার মধ্যে আছি, এমন পরিস্থিতি, হায় হায় হায়, এখন প্রতিশোধ নিতে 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 মানুষের উপর নয়, বরং মাজারের উপর, যারা মাজারের ভেতরে শুয়ে গেছেন, আল্লাহর অলিদের উপর অত্যাচার করতেছেন। কথা ঠিক কিনা? অলিদের উপর অত্যাচার করতেছেন। আচ্ছা, অলিগুলো যদি না হতেন, তাহলে আপনি কি মুসলমান হতেন? আল্লাহর ওলিরা যারা আছেন, ইনারাই তো ইসলাম এনেছেন।
আমার রসুলের দরবারে খাজা গরিবে নওয়াজ যখন জিয়ারতে গেলেন, আমার রসুলের দরবারে ফরিয়াদ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই মদিনার জমিনের মধ্যে থাকতে চাই, আমি এই মদিনার জমিন থেকে কোথাও যাব না। আমার রসুল বলেন, এ মঈনুদ্দিন, তুমি আমার কাছে থাকতে চেয়েছো, আমি রসুল সেটা কবুল করলাম। এ মঈনুদ্দিন, তোমাকে অনেক দায়িত্ব পালন করতে হবে, তোমাকে ভারতবর্ষের মধ্যে যেতে হবে। ভারতবর্ষের মধ্যে যে মানুষগুলো আছে তাদেরকে দ্বীনের দাওয়াত দিতে হবে, তাদেরকে মুসলমান বানাতে হবে, তাদেরকে আমি রসুলের শরীয়ত তাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে, আমি রসুলের দেয়া আদর্শ তাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে। তোমাকে আমি ভারতবর্ষের জন্য নির্ধারণ করলাম, তুমি ভারতবর্ষের মধ্যে চলে যাও, সেখানে গিয়ে আমি রসুলের প্রতিনিধিত্ব শুরু করে দাও। ঠিক না বেঠিক? গরিবে নওয়াজ এসেছেন, এখানে এসে ওলিদের মাধ্যমে আমরা কি পেয়েছি বলেন না? ইসলাম পেয়েছি। কিসের মাধ্যমে? যারা বলেন মসজিদের মাধ্যমে প্রতিষ্ঠিত ইসলাম, আমি আরো একবার এখানে বলেছিলাম, যেটা ইমামে আহলে সুন্নাত রাহনুমায়ে তরিকত আল্লামা হাশিমি হুজুর কিবলার জবানে, এটা সবাই শুনেছেন, সবাই জানেন। এই দুনিয়ার মধ্যে মসজিদের মাধ্যমে ইসলাম প্রচার হয়নি। যেখানে যেখানে ইসলাম প্রচার হয়েছে, সর্বপ্রথম ইসলাম প্রচার হয়েছে খানকার মাধ্যমে। সুবহানাল্লাহ কইবেন? আরো বড় গরি হন বা। খানকা মানে যেখানে আল্লাহর ওলিদের আস্তানা, আল্লাহর ওলিদের দরবার যেখানে, সেখান থেকে ইসলাম প্রচার হয়েছে। যেমন খাজা গরিবে নওয়াজ যখন ভারতবর্ষে আসলেন, খাজা গরিবে নওয়াজ ভারতবর্ষে আসলেন ঠিকই, তখন কি মসজিদ ছিল? বলেন না, মসজিদ? তো মসজিদ না থাকলে তিনি ইসলাম প্রচার করলেন কেমনে? খাজা গরিবে নওয়াজ এসে তাঁবু টেকেছেন, ওখানে এক জায়গার মধ্যে উনি খানকা করেছেন। খানকা করে ওই খানকার মধ্যে বসে বসে খাজা গরিবে নওয়াজ ইসলাম প্রতিষ্ঠিত করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? ইতিহাস খুলেন, এখানে মসজিদ ছিল না, মানুষের পরনে পাঞ্জাবি ছিল না, মানুষের পরনে জুব্বা ছিল না, মানুষের পরনে টুপি ছিল না, মানুষের মুখে দাড়ি ছিল না। সব কিছু দিয়েছেন তো দিয়েছেন, আল্লাহর ওলিরাই দান করেছেন। তো যেই আল্লাহর ওলিরা আপনাকে টুপি দিলেন, যে আল্লাহর ওলিরা আপনাকে জুব্বা দিলেন, যে আল্লাহর ওলিরা আপনাকে পাঞ্জাবি দিলেন, যে আল্লাহর ওলিরা আপনাকে দাড়ি দিলেন, এই আল্লাহর ওলিদের মাজার ভাঙার জন্য আপনার হাত যখন উঠে, তখন সেই হাত কাঁপে না?